তো হে গাইস এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে ভালো আছে। তো আশা করি আমি ভীষণ ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি আমাদের স্কুলে। তো স্কুলে আমি কিসের জন্য এসেছি অবশ্যই বলছি বলে, ঠিক আছে। তো এই মুহূর্তে আমি আছি একদম তিনতলায়, নিচে অনেক আছে, ঠিক আছে। তো আমাদের ছেলেদের মনে তিনতলায় মানে ওঠার পারমিশন নেই, জাস্ট তিনতলার মধ্যে কোনো মেয়েরা থাকে, আর দোতলা একতলায় সব ছেলে থাকে। তো তিনতলায় ওঠার কোনো পারমিশন নেই, যদি উঠে যাই, যদি কেউ ধরা পড়ে যায় তাহলে হেড স্যারের কাছে নালিশ হবে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো দেখি কী হয়। তো সো গাইস, আমি জীবনের মানে প্রথমে আমি তিনতলায় এসেছি, ঠিক আছে। তো এর চেয়ে অনেক রুম আছে, তো আশা করি যতটা রুম আছে ততটা মনে হয় ছাত্র নেই। তো যাই হোক, প্রতিটা রুমের মধ্যে দেখতে পাচ্ছ অবশ্যই রুম নাম্বার দেওয়া আছে, নাম্বার থ্রি মানে থার্টি সরি থার্টি। তো এভাবে লাইন লাইন করে সিরিয়ালভাবে একদম নাম্বার দেওয়া আছে। তো এখানে আছে, এখানে দেখতে পাচ্ছ নাম্বার উনত্রিশ। তো আরও আছে, তো সামনের দিকে অবশ্যই এখানে আছে আঠাশ। তো এইভাবে অনেক অনেক রুম আছে। তো তিনতলায় কিন্তু সব মেয়েরা থাকে, তিনতলায় সব মেয়েরা একদম ক্লাস ফাইভ থেকে একদম টুয়েলভ পর্যন্ত সব মেয়ে, আর দোতলা একলা সব থাকে ছেলেরা, ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত সব ছেলে থাকে। তো যাই হোক, চলো আরও সামনের দিকে এগিয়ে দেখি আর কতটুকু দেখাতে পারি, অবশ্যই দেখানোর চেষ্টা করবো। তো চলো বন্ধুরা, চারদিকে তোমাদের আমাদের স্কুলের দৃশ্যটা দেখিয়ে দিই, অবশ্যই কেমন পিছনে পুরো পাড়ার হয়ে যাচ্ছে দেখছি। তো চলো।
তো ঠিক আছে, এখন আমরা এই যে তিনতলায়, এখন তিনতলা আছে, তিনতলাতে এখন দুতলা যাচ্ছি। চলো দেখি দুতলা কত দেখি। হ্যাঁ হ্যাঁ, তো চলো দেখতে থাকি বাবা। তো সিঁড়ির ধাপ কিন্তু অনেকটাই, ওয়ান টু থ্রি, এটা নিয়ে চারটা, চারটা, এটা নিয়ে পাঁচটা। ও বাবা, পাঁচটা সিঁড়ি পার হওয়ার পর তারপরে আসলাম আমরা দোতলায়।
এদিকে এদিকে ভিতরে এদিকে।
তো চলো দোতলায় গিয়ে দেখি। তো ওদিক থেকে হঠাৎ করে আসার পর একটু চোখে পড়ে গেল মা লক্ষ্মীকে। তো দিনের বেলা যে এখানে দেখতে পাবো এটা একটা ভাগ্যর ব্যাপার, ধরতে গেলে সেদিনকার দিনটা বেশ ভালো কাটবে। চলো জয় মা লক্ষ্মী। তো সো গাইস, এখানে আছে আমার একটা ছেলে, তো ছেলে একটা আমার ছেলে না, ঠিক আছে, আমাদের স্কুলের ছেলে। তো ও কিছু আমাদের কিছু মানে ইন্ট্রো দিবে, ঠিক আছে, ওদের বক্তব্য একটু শুনে নেবো।
ও আমাদের স্কুলের ছেলে।
তো চলো বক্তব্য দেবে, একটু বক্তব্য দেবে, বক্তব্য দে রে।
আমার বক্তব্য এটাই, এখন আমাদের আজকে শেষ স্কুল, তাও আমরা স্টুডেন্ট, আমরা কলঙ্ক, ড্রেস ফ্রেস নাই, সবাই আর্মিসে পরে আছি।
তো অবশ্যই শুনতে পারে তার বক্তব্য কি ছিল, এটাই বলার বক্তব্য ছিল। আর চলে এসেছি আমরা এই মুহূর্তে দুতলা, তো দুতলা দেখতে পাচ্ছ এখানে আমাদের বিবেকানন্দ ঠাকুর আছে, তো ঠিক আছে।
বিবেকানন্দ ঠাকুর না, এটা হচ্ছে মানুষ।
তো এই মুহূর্তে আপনার পুরো তাকে একদম পুরো সিল প্যাক করে দেওয়া আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ সামনের দিকে পুরো কাজ, পুরো সামনের দিকে পুরো কাজ আছে, আর এদিকে পুরো নেট দিয়ে ঘেরা আছে, মানে গ্রিল দেওয়া আছে।
সো নিচে যাই দেখাবো আপনাদেরকে।
তো এটা ছিল আমাদের কোনটা, এটা কম্পিউটার রুম না?
হ্যাঁ, এটা কম্পিউটার রুম, lab, computer room, lab এটা।
এটা ছিল মনে হয় আমাদের কম্পিউটার রুম, ঠিক আছে। এখানে আমি কিছু কম্পিউটার করছিলাম।
এই যে এটা আমাদের রুম ছিল,
আর এখানে ছিল আমাদের ক্লাস থার্টি, class thirty number room না, রুম ঘর, ঠিক আছে।
এটা রুম ছিল আমাদের।
তো এটা ছিল আমাদের, এটা ছিল আমাদের রুম, ক্লাস টুয়েলভের রুম, ক্লাস টুয়েলভের রুম এটা আমাদের দোতলায়।
এই যে আমাদের রুমের জানলা নাই, যদিও দেখা যাচ্ছে আমাদের। হ্যাঁ, এই যে এটা আমাদের ঘরের ভিউ,
তো অবশ্যই ঘরের অবস্থা একটু দেখে নেবেন, জানালাটা একটু দেখিয়ে দিচ্ছি।
যদিও ভিতরে
হ্যালো হ্যালো হ্যালো, দেখতে পাচ্ছ বেশ সুন্দর কিন্তু আওয়াজটা হচ্ছে, তাই না?
এই যে আমাদের বেঞ্চার এদিকে,
তো অবশ্যই পুরো গেটটা পুরো একদম সব একটা গেটে খোলা নেই সব, যেহেতু আমাদের এখন গরমের যেহেতু স্কুল ছুটি আছে, তো সব স্কুল মানে রুম বন্ধ আছে। তো চলে আসলাম আমরা দোতলায় আছি বর্তমানে।
এটা টেকনোলজি হ্যাঁ, এটা টেকনোলজি আছে আছে
এটা হচ্ছে আমাদের ক্লাস সেভেন, মানে সেভেন নাম্বার রুম। তো সো গাইস এখন চলে আসছিলাম দোতলা, ঠিক আছে, চুপ, একদম সাইলেন্ট।
খাতা চুরি করতে,
যেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে হঠাৎ দেখতে পারলাম একদম পুরো রুম ফাঁকা, ঠিক আছে। তো এখানে দেখি আমরা কোনো কিছু যদি বই খাতা যদি পেয়ে থাকি তাহলে অবশ্যই নেবো। অবশ্যই বই চুরি করতে নেই, ঠিক আছে, বই তো চুরি করবো না, ঠিক আছে, কারণ আশা করি এখানে আমাদের ক্লাসের এখন বই তো পাওয়া যাবে না, ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত হয়তো বই আছে, আমরা দেখবো খাতা আছে কি, যদি খাতা থাকে তাহলে খাতা নেবো।
কিন্তু আমরা বিদ্যা চুরি করবো, কিন্তু আমরা খাতা নিব।
তো চলো,
আসো
একদম সাইলেন্ট, ঠিক আছে, কোনো দেখছি খাতা পাওয়া যাচ্ছে না, সব বই আছে, ঠিক আছে। দেখেছো কত বই, হাজার হাজার, এগুলো এতগুলো বই কি করবে কি। চলো আমি একটু ওই দিক থেকে দেখে আসছি, ঠিক আছে। এগুলো কি? আচ্ছা এগুলো সব বই, ঠিক আছে, সব বই। ডায়েরি আছে, ডায়েরি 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 আছে ভাই, ডায়েরি পেয়ে গেছি, এখানে ডায়েরি আছে, ঠিক আছে, ডায়েরি, চলো ডায়েরি, সব বই, ঠিক আছে।
খাতা নাই একটাও যদিও ওখানে
খাতা অবশ্যই পাওয়া যাচ্ছে না, সব এখানে বই আছে, ঠিক আছে, সব বই ওগুলো। তো যাই হোক, কপালটা যেহেতু খারাপ, কপালটা খারাপ, ঠিক আছে, খাতা পাওয়া গেল না, সব বই আছে।
ডায়েরি নে, ডায়েরি নিবো
চলো তাহলে শেষমেশ এই যে ডায়েরি আছে, খোলা ডায়েরি লাগবে নাকি, তাহলে শেষমেশ আমরা ডায়েরিগুলাই নেবো, চলো, ঠিক আছে,
না বান্ডেল নিবি?
চলো ডায়েরিগুলো নিয়ে নিই। তো যাই হোক, এই যে সোজা যেটা রুম আছে সেটা হচ্ছে আমাদের লাইব্রেরি, সেটা আমাদের লাইব্রেরি, ঠিক আছে।
আমরা বুক রুম লাইব্রেরি যদিও
তো সেখান থেকে আমরা বেরিয়ে এখন চলে যাচ্ছি আমরা সামনের দিকে।
এটা এটা কিন্তু আমাদের মনটা ঝুঁকপুক করছিল যদিও।
ব্যাগের ওজনটা কিন্তু বিশাল হয়ে গেছে, ঠিক আছে,
আর
অনেকটা ভার হয়ে গেছে ব্যাগটা, ঠিক আছে। যদিও আজ যদি ধরা পড়ে থাকি তাহলে ঠিক আছে, পরবর্তীতে হবে কোনো একটা লালিশ, ঠিক আছে।
হ্যালো,
তো চলো, তো গাইস এখানে আমরা দেখতে পাচ্ছি একদম এখানে সিসি ক্যামেরা লাগানো আছে, যদিও ধরে পারি, যদি ক্যামেরা ধরা পড়ে থাকি তাহলে আমাদের ভাইরাল। এখানে সিসি ক্যামেরা থেকে একদম সোজা রুম, একদম ওই দিকে, ঠিক আছে, যেখানে একদম সোজা দেখতে পাচ্ছ একদম ওইটাই হচ্ছে আমাদের লাইব্রেরি ছিল, ঠিক আছে।
ওই যে একদম সোজা রুমটা আছে যেটা, ওটা বুক রুম।
আর এখানে ক্যামেরা ছিল, যদিও দেখা হয়ে থাকে, বাই বাই।